আর ঘরে দুধ জ্বালানি আগুন হয়েছে কেরানিগঞ্জ বাড়িতে এই সকল দর্শনের দুতলা রুমে হাজার হাজার গুলা এই বসায় ছেলে বসাইয়া তারপরে সরকার দুটা
এদিকে তাকে বলেন, এদিকে তাকে
বাইরে মাথা চুল বেশি দরকার কাটলো, কাটিয়া দরজায় ছেলে মেয়ে।
কইলে তো আপনি তো অপরাধী।
অপরাধ নাই।
আচ্ছা তারেক ভাই শেষ করুক আগে।
এরপর
শব্দের মাথায়
নাপি টাইনা সেই সেলুনের লোক দিয়ে খুঁটিয়া মাথার খাসাইছে, খাসাইয়া তারপর আলকাতরা আনছে, আলকাতরা তামান মাথায় মারছে, গালে মারছে, মুখ বানাইছে, দাড়ি বানাইছে, এরম নাচে।
আপনি লাগে বলেন কোনো কথা ডাকলাম আমি, এখন আমার আমি করবো
তোকে মারতে আনন্দ লাগে রে, লাগে।
নাচে গান গায়।
তোকে মারলে কিছু হবে না, মার খাওয়ালে কিচ্ছু হবে না। পুলিশ টাকা, পুলিশ টাকা। এই দুই ছেলে তো কান্দা এই ছেলে পাল্লা দিয়ে বাইর করিয়া দিয়া পরে মনে আল্লাহ আমার ইজ্জত রক্ষা করে। এই করে এই রুলার কালা চুলতে জীবন দেখি না। এই আমি আমার আগুন লাগে এই এই পায়জামাটা কান্দা খুলতে লাগছে। এই একবার পাকি শুনতে পাইলে ও শিকল লাগে, ও ছাগল বাঁধে, সেই ছাগলের ঘরে শিকল দিয়ে আমার বাঁধবো, বাঁধা সারা বাড়ি 2 টাকা দিয়ে খাওয়াইবো, সারা বাড়ি 2 টাকাটা খাওয়াবো। ওরা 10 সংশোধনের ভুল আইসে একটা আল্লাহ আইসা বাইর করে দেখতে। এই একবার কাকি এইগুলা মহিলা কি করছে রে, মহিলারা কি করছে তোরা, এই ছাড় এই মহিলা মারে আমার বাসা তুই আমার কালাই আমার দুই ছেলে রাতে দিয়ে কয় কোনো হানে নিবি না, হলে তুমি কাটতে মাছের টুকরা টুকরা খাও, বাচ্চা কোনো জায়গায় বাইরে দিলে মাথা দেখাইতেও পারি না, কেউ দেখাইতে পারি না কোনো জায়গায়।
এখন এই নির্যাতিত করছে মহল্লার মানুষের টাকা দিয়ে মিথ্যা ফলাইতেছে যে এগুলি তারা।
সব মানুষ ডাকে, কেউ কেউ চাকরি দিতে দেয় না, সব টাকা খাওয়ার খাওয়ার বলে মিথ্যা। এত তো জঘন্য জঘন্য কেমন খারাপ হয়, চোখে দেখি নাই। বাংলাদেশে জন্ম হয়ে আপনারাও আমাকে পুরোপুরি তো হইয়া দেখেন নাই।
আপনি একটু দাঁড়ান দাঁড়ান, আমি প্রশ্ন করছি। এটা আপনার নাতি,
এই
আপনার ছোট মেয়েকে ধর্ষণ করেছে, ধর্ষণ কোথায় করেছে?
এর মধ্যে মুখে কোরআন করি, এই ছবিটা দেখা, এই মুখে কোরআন করি, একটা মিথ্যা কথা দেখি না, একটা মিথ্যা আমার নাই।
আপনার একটা ছবি দেখলাম একটু আগে, ছবিটা দেখি।
আল্লাহ জানি পালাই থাক।
আপনারা বের করেন। আপনারা দেখছেন এই মহিলাকে ন্যাড়া করে দিয়েছে, তার চুল কেটে দিয়েছে, তার মুখে গোঁফ লাগায় দিয়েছে, তাকে নির্যাতন করেছে, পায়জামা খুলে ফেলেছে এবং বলতেছে তোরে মারতে আনন্দ লাগে রে, তাই না? তোরে মারতে, মানে এটা কি শুনলাম আমি? আসলে আমি একটু ধন্যবাদ জানাবো এখানে মঞ্জু ভাই কোথায়, মঞ্জু ভাই আছেন, তারপরে এখানে এই যে এই ভুক্তভোগী পরিবারকে আজকে সামনে নিয়েছে আমাদের মঞ্জু ভাই, তিনি মায়ের দোয়ার সঙ্গে কাজ করেন, ওনার নাগরিক কমিশন সংগঠন রয়েছে। আর এদিকে আমাদের আরেকজন বড় ভাই আছে পেশাজীবী পরিষদের, এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাবো, আমি ছবিটা কেন বের করতে পারলাম, আমি আগেই দেখেছি। দাঁড়ান, একটু আসেন, একটু আগে আসেন, একটু আগে আসেন। আচ্ছা দাঁড়ান, এই যে এই মহিলার মধ্যে দেখেন, এই মহিলাকে কিন্তু মোটা লাগতেছে, তাই না ছবিতে? তাহলে দেখেন এই মহিলা কি অবস্থায় ছিল আর এখন তার অবস্থা কি, মানে নির্যাতনে অত্যাচারে তার শারীরিক কন্ডিশন আপনারা দেখেন, শুধু পার্থক্য খুঁজে পান আপনারা? পার্থক্য দেখা যাচ্ছে না যে আগে মোটা ছিল, স্বাস্থ্যবান ছিল এবং এখন শুকায় গেছে।
কিভাবে নির্যাতন করে আপনারা দেখেন।
আমি একটু আসেন, একটু আসেন।
বেকা এখন সোজা হয় না।
আপনি কে হন ওনার?
আমি এই বড় বোন, 30 বছরের সংসার এক কাপড়ে বাইর করে দিয়ে এমন ভাবে নির্যাতন করছে, তিন তিনবার প্রসাব করাইছে, জুয়ান জুয়ান গুন্ডারা এই সামনে রাখতে আমারে এক রাত সারা রাত ঘরে লাগাই তারা শুধু হাত ভাঙ্গে না, আপনি নির্যাতন গুলি দেখেন না, আছে না?
আপনি আপনার হাত ভেঙে দিয়েছে, হাত ভাঙার ছবি আছে? দেখি দেখি একটু।
সব আছে। পা এটা 4 ভাঙ্গা দিছে আটটা, এটা 3 ভাঙ্গা, পা ওইটা 3 ভাঙ্গা, এইটা 3 ভাঙ্গা, সব আছে, আপনি দেখেন।
এই একটা কথা, দেখি ছবি কই, দেখি ছবি কই। এটা নাসিমা বেগম কে?
আমি আমি আপনি
ও, এটা আপনার, এটা ওনাকে ও নির্যাতনের ছবি আপনারা একটু দেখে নেন। আমি জানি না এগুলো ফেসবুক ভায়োলেন্স ধরবে কিনা।
এই যে দেখেন, দেখেন দেখেন খালি
এই দেখেন এই ছবিগুলো রয়েছে, জাস্ট কালো কালো হয়ে আছে। এই যে এটা কার ছবি? ও আচ্ছা রাখেন এটা।
আমারটা দেখা সব।
হ্যাঁ, এই যে
এটা কোপ দিছে কপালে,
এটা ওনার কপালে কোপ দিয়েছে, আপনারা দেখছেন।
হ্যাঁ দেখেন পা ভাঙ্গা,
ক্ষতিগ্রস্ত পরিবারকে নিয়ে আমরা এখানে প্রেস ক্লাবে আছি। আমি মোটেও একজন, এই যে এটা উনি আর কি, এখানে আপনার ছবি দেখা যাচ্ছে, আপনি একটু ফোকাস করুন, যেহেতু দেখা যাচ্ছে সবাই একটু দেখুন, সবাই চিনুক আপনাদেরকে, একটু সামনে আসেন। এত বড় অত্যাচারের সুযোগ ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদেরকে যদি না চেনেন আমি একটু বলি যে আপনাদের, আমি বলি আপনারা তো উপরে নিপীড়নের শিকার হয়েছেন, আপনারা যদি মুখটা লুকায় রাখেন, আমি মনে করি এই সময়টা আপনাদের পরিচিত হওয়া দরকার সবার কাছে যে কারা আসলে এরা কারা।
এই যে হাত
আপনি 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 একজন ভুক্তভোগী মানুষ, আপনাকে আমরা চিনলাম, নাসিমা বেগম। আমি একটু দেখছেন আপনারা এই ছবিগুলো, আমি একটু বলি এই বোন যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আপনারা ঘৃণার চোখে দেখবেন না, এবং তাদের চেহারা দেখেও আপনারা এটা বলবেন তাদের চেহারা কেন দেখছেন।
দেখেন খালি।
আপনার তাদের জানা উচিত যে কারা এই ক্ষতিগ্রস্ত মানুষগুলো, এবং আমরা তাদেরকে নিরাপত্তা দিতে পারিনি, সমাজ তাদেরকে নিরাপত্তা দিতে পারিনি। আপনি কি সবাই সবার সামনে আসবেন? দরকার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমরা ক্ষতিগ্রস্ত ধর্ষিত যে বোন আছে এখানে, তার ছবি আমরা নিচ্ছি না। এখানে তার মেয়ে আছে, এখানে মেয়ে আছে। তোমার বয়স কত মা?
13।
13 বছর বয়স। তোমাকেও কি কোনো ধরনের শারীরিক নির্যাতন বা কিছু করার চেষ্টা করেছে, একটু বলবা?
প্রতিদিন।
তোমার সঙ্গে কি হয়েছিল একটু বলো তো।
আমি হলো আমার ছোট মেয়ে ছিল, আমি ওর সাথে খেলতে যাই প্রতিদিন। তো প্রথমে হয়েছে কি, আমাকে আছে না, আমাকে বলে কি চাইলা তো আয়, উপরে কাঠ আছে, শরীরে হাত দিচ্ছিল।
মানে গণধর্ষণের পরে আপনারা হাসপাতালে নেন, ওরা চিকিৎসা করাইছে,
ওরাই চিকিৎসা করাইছে, ওরা ওষুধ অজ্ঞান আছিল, অজ্ঞান হয়ে গেছিল, পরে ওরা ওষুধ এনে খাওয়াইছে।
আমাদের সাথে যা হয়েছে এক বছর বিন্দু পরিমাণে এখানে কোনো মিথ্যা নাই,
ওরা বাইরে এক বছর রাখছে, এক বছর।
বিন্দু পরিমাণে এখানে কোনো মিথ্যা নাই।
প্রেগনেন্ট হয়ে গিয়েছে।
গরিব মানুষ একটা ছোট বাড়ি করেছে না, এই নিয়ে নেয় না দিতে চাইলে আমাকে নির্যাতন করে। বাসা বাড়ি খালি কিন্তু মিলন কি দেয়?
আচ্ছা, আপনার মাকে ন্যাড়া করে দিয়েছিল, উনি কোথায় একটু দেখি। আপনাকে ন্যাড়া করে দিয়েছিল।